1680 riyal.
এটা হচ্ছে 1680 রিয়াল হলে আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন, যার বাংলাদেশ কিন্তু এবং নতুন এসেছে, এইগুলাও কিন্তু নতুন এসেছে ভাইয়াদের দোকানে। সেই ভাইয়া আমাকে এগুলা দেখাচ্ছেন আজকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের শেষ মতে আমিও ভালো আছেন। বাংলাদেশি কিং আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। এই দেখুন আমার হাতে চমৎকার কিছু ব্রেসলেট আছে। This 21 carat, 21 carat. তো 21 ক্যারেটের এখানে চমৎকার কিছু ব্রেসলেট এসেছে ভাইয়াদের দোকানে নতুন। সো এগুলো ড্রেসিং এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আজকে হাজির হয়ে গেছি। সো চলুন আমরা এগুলো জানবো এবং বর্তমানে গোল্ড প্রাইস কিরকম সেটাও জানবো। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আসলে খুবই অসাধারণ কিন্তু এই ড্রেসিংগুলো আমরা দেখবো। এবং আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, now gold price how much? कितना है?
Gold price 185.
185, 22 carat.
21 carat.
With bed মজুরি?
Mazuri depends on the style.
Okay.
Because this is from Turkey.
Okay.
That's why this is 200 per gram.
তুর্কির গোল্ড। ওকে, এগুলো হচ্ছে তুর্কির এবং এগুলো হচ্ছে 21 ক্যারেটের।
Turkey style, yes.
Okay. So okay,
It will be this one 200 plus tax.
200 plus tax.
Plus tax. This is style.
Okay. Okay.
And we have some more styles.
Okay, show me.
Example like this.
Okay. This also 21 carat. So এটাও ভিউয়ার্স 21 ক্যারেটের। এই দেখুন খুব সুন্দর সুন্দর কিছু, মানে মান্তাসা হাতের যেগুলো বলা হয় এই সেই টাইপের আর কি, খুবই সুন্দর। এই দেখুন, ওয়াও, খুবই সুন্দর লাগছে। প্লাস এইটা তো অনেক সুন্দর, তাই না? এগুলো অনেক সুন্দর, এই দেখুন খুবই সুন্দর আছে। সো এগুলো প্রাইস সম্পর্কে আমরা টুকটাক একটু আইডিয়া পেয়ে যাবো ভাইয়ার কাছ থেকে। সো ওকে, এনা कितना ग्राम है भाई? Here
ये वाला भाई
ओके, कितना ग्राम कितना रियाल एंड बांग्ला थोड़ा ट्रांसलेट कर दो व्यूअर्स के लिए।
14 ग्राम 3 पॉइंट।
14 গ্রাম। আচ্ছা, 21 ক্যারেটের এই ব্রেসলেটটার দাম হচ্ছে এখানে 14 গ্রাম আছে। এই দেখুন খুবই সুন্দর কিন্তু এই ব্রেসলেটটা।
3290।
3290 রিয়াল, যার বাংলা টাকায় কনভার্ট করলে 22, yes 22 টাকা।
22, 22 riyal.
ওকে, 72,380 টাকা হলে আপনারা এই 21 ক্যারেটের এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কিন্তু, অসাধারণ কিন্তু, নতুন এসেছে এই ড্রেসিংগুলা। ওকে, এগুলা তো একটু বেশি প্রাইসের, সো আমরা এইগুলা দেখি একটু, এইগুলা। So here how many gram and ফুলস also. খুবই সুন্দর কিন্তু এই ড্রেসিংগুলা viewers।
This is 6.5 gram.
6.5। Okay,
1495।
ওকে, 1495 রিয়াল হলে আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। ওই যে ওই ব্রেসলেটটা 1000, যার বাংলাদেশ মূল্য হচ্ছে 32,890 টাকা, অলমোস্ট 33,000 টাকা, অর্থাৎ 32,890 টাকা হলে এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন। Okay, so this one piece how much gram? And খুবই সুন্দর কিন্তু এবং নতুন এসেছে, এইগুলোও কিন্তু নতুন এসেছে ভাইয়াদের দোকানে। সেই ভাইয়া আমাকে এগুলা দেখাচ্ছেন আজকে। এখানে গ্রাম ওজন করা হবে।
This one 7 gram 3 point.
7 গ্রাম 3 পয়েন্ট। ওকে,
1680 रियाल।
এটা হচ্ছে 1680 রিয়াল হলে আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন, যার বাংলাদেশ মূল্য 37,960 টাকা। বাংলাদেশ মূল্য 37,960 টাকা হলে এই ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখুন, হাতে দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে, খুবই সুন্দর এবং 21 ক্যারেটের। Okay, thank you. তাছাড়া এই আরো আছে, আমরা এই একটা, okay, give me just last one, how many gram and how much full also.
This is 23 gram 5 point.
8 gram 5 point, 23 gram.
23।
Okay, so almost two bori, 2 bori উপর।
हाँ,
এগুলো জাস্ট মান্তাসা বা এই টাইপের।
5405।
ওকে, 5405 রিয়াল সৌদি আরবের রিয়ালে, যা বাংলা টাকা কনভার্ট করলে আমাদের অনেক টাকা কিন্তু হয়ে যাবে, 1 লাখ প্লাস, 1,18,910 টাকা। 1,18,910 টাকা হলে আপনারা এই ব্রেসলেট বা মান্তাসা যেটাই বলেন না কেন সেটা পেয়ে যাচ্ছেন সৌদি আরবের গোল্ডের দোকানে এবং 21 ক্যারেটের। Okay, thank you bro. So give me your location.
This is the Balad Jeddah.
Okay,
The gold shop is Al Buraidi, branch number 3.
okay, branch number 3. Okay, मेरा व्यूअर्स के लिए कुछ बोलो। ओके
अगर आप लोग Bangladesh king का चैनल लेकर देख कर आता है, सब्सक्राइब कर कर आता है, तो आपको स्पेशल डिस्काउंट दिया जाएगा।
okay, thank you so much. So viewers, তাহলে চমৎকার আসলে এগুলো ছিল 21 ক্যারেটের, 21 ক্যারেটের চমৎকার। ভাইয়ার কাছে আমি এর আগে কিন্তু আরো দুইটা করেছি, একটা চুড়ির ভিডিও এবং একটা ব্রেসলেটের ভিডিও। চুড়িটা কিন্তু সুপার ডুপার হিট ছিল এবং ব্রেসলেটটাও ভালো রেসপন্স পেয়েছি এবং উনি আমাদের ইন্ডিয়ান ভাইয়া। তো ভাইয়াও কিন্তু আমার চ্যানেলে শুরু থেকে আসেন এবং মাঝে মধ্যে খুব বেশি ওনার কাছে আসা হয় না, মাঝে মধ্যে আসা হয় এবং বিজি থাকা সত্ত্বেও আমাদেরকে সময় দেন। সো ভাইয়া, thank you so much, thank you. এবং লোকেশনটা দিয়ে দিলেন এবং অবভিয়াসলি উনি বলে দিলেন যে Bangladeshi king ইউটিউব চ্যানেল থেকে এখানে যদি কোনো ভিউয়ার্স ভিজিট করেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এবং আজকে আপনাদেরকে দেখানো হলো 21 ক্যারেটের চমৎকার কিছু ব্রেসলেট বা মান্তাসা যেটা বলুন না কেন সেটাই। তো খুব বেশি ভালো লেগেছে আমার কাছে অ্যাকচুয়ালি, এই জন্য আপনাদেরকে এই ড্রেসিংগুলো শেয়ার করা এবং প্রাইসগুলো সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়া। তো thank you bro.
আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদেরকে ওয়াচ করছেন, আমাদের ভিডিওটা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। ঠিক আছে, আর কথা বাড়াবো না, আজকে Bangladeshi king ইউটিউব চ্যানেলের ভিডিওটা এখানে স্টপ করবো। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, gold price properly exactly gold price কিরকম সেটা জানতে হলে আমার বাংলাদেশি ভাইদের সাথে যে ভিডিওগুলো সেগুলো ভিজিট করে আসুন, অবভিয়াসলি জেনে যাবেন প্রপারলি, কারণ ভাইয়াও আপনাদেরকে বলেছেন, বাট ওইগুলো ভিজিট করলে একটু ভালোভাবে বুঝতে পারবেন। ঠিক আছে, আজকে আর কথা বলবো না, দেখা হবে নেক্সট ডে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, বাই।